নির্বাচনী প্রচার চলছে, নির্বাচনী প্রচারে নানা ধরনের ঘটনা ঘটছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থী একজন আরেকজনের সঙ্গে নানাভাবে আসলে প্রচার চলছে, অপপ্রচারও চলছে, নানা ধরনের ঘটনা ঘটছে। সর্বশেষ বরিশাল পাঁচ আসনে নির্বাচনী প্রচারকে কেন্দ্র, প্রচার নয়, এক ধরনের আলোচনাকে কেন্দ্র করে একটা ফোরামে সেখানে একটা ঘটনা ঘটেছে। আমরা এইটা নিয়ে আসলে বরিশাল পাঁচ আসন থেকে বাসদের প্রার্থী মনীষা চক্রবর্তীর সঙ্গে কথা বলবো। মনীষা, আপনাকে চর্চায় স্বাগত।
ধন্যবাদ।
মনীষা, গতকাল যে ঘটনাটি ঘটেছে, একটি টিভি চ্যানেলের একটি প্রোগ্রাম যেখানে প্রার্থীদের নিয়ে একটা আলোচনা ছিল বলে আমরা জানতে পেরেছি এবং বাসদের পক্ষ থেকে একটা প্রতিক্রিয়াও দেওয়া হয়েছে, একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেটা আমরা দেখেছি। এই ঘটনাটা, আপনি তো ঘটনার সঙ্গে পুরোপুরি যুক্ত, আপনি এটার কেন্দ্রে ছিলেনও, একটু কি আমাদেরকে বলবেন যে বিষয়টা কি ছিল আসলে?
আ ধন্যবাদ। <clears throat> আসলে গতকাল যেটা ছিল যে ডিবিসি আ নিউজ চ্যানেলের একটি টক শো ছিল। সেখানে মূলত জনতার দরবার নামে সেই জায়গাতে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল অতিথি হিসেবে।
হুম।
তো আমরা সেখানে গিয়েছিলাম।
জি।
যাওয়ার পরে আমাদেরকে যেটা জানানো হয়েছিল যে প্রথম পনেরো মিনিট হচ্ছে আমার কথা বলতে হবে, তারপরে অন্যান্যরা কথা বলবেন, আবার শেষ পর্বে আমাকে কথা বলতে হবে। তো এখানে যে ওখান থেকে উঠে যাওয়া বা অন্য কেউ যুক্ত হওয়া, সেখানে আমার থাকা না থাকা এরকম কোনো বিষয় আসলে ওনারা আলোচনা করেননি।
সংযুক্ত করা হবে। হুম।
তো আ পরবর্তীতে যখন আমি সেখানে যাই, তারপরে আ প্রথম আ কিছুক্ষণ আলাপের পরে পনেরো থেকে বিশ মিনিট পরে ওনারা এসে আমাকে বলছেন যে আমার আসলে একটু উঠে পিছনে যেতে হবে।
হুম।
আমি বিষয়টা একটু অবাকই হয়েছি, কারণ এটা তো সাধারণত আসলে আ মানে এই ধরনের চ্যানেলগুলিতে এই এরকম কোনো আচরণ করা এটা আসলে আ আমার অভিজ্ঞতায় নাই আরকি। এবং এটা খুবই অনভিপ্রেত ছিল। তো পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম মানে বিষয়টা কি? তখন ওনারা বললেন যে ওনাদের স্ক্রিনটা একটু ছোট, এখানে বেশি গেস্টের জায়গা হবে না, ওনারা একজনের আ একজনকে সরিয়ে পরে আবার আরেকজনকে আনবেন। তখন আমি আ ভেবেছি যে হয়তো এটা তাদের কোনো সেটআপ এর সমস্যা হতে পারে, যেহেতু তারা বারবার রিকোয়েস্ট করেছেন।
আচ্ছা। হুম।
তখন আমি স্বাভাবিকভাবেই সৌজন্যতা দেখাতে উঠে পিছনে গিয়েছি, যদিও আচরণটা আমার কাছে খুবই অসৌজন্যমূলক মনে হয়েছে। পরে আমাকে অন্যান্য সাংবাদিকরা বলছিলেন যে এখানে মূলত আসবেন হচ্ছেন আ চরমোনাই আ পীরের আ যে ভাই সম্ভবত, মানে উনি যে ক্যান্ডিডেট এখন, উনি হচ্ছেন আসবেন।
হুম। ফয়জুল করিম। হুম।
হ্যাঁ, ফয়জুল করিম। উনি আসবেন এবং উনি আসার ক্ষেত্রে যেহেতু উনি কোনো নারীর সাথে বসবেন না, সেই জায়গা থেকে ডিবিসি চ্যানেল এটা এক ধরনের আ কৌশলগত আ কাজ তারা করেছে, আ যাতে তারা দুজন গেস্টকেই পান।
হুম। হুম।
তো এইটা আসলে আ এটা তো আমি জানতাম না, এবং যখন এটা আমি জানতে পারি তখন আসলে আ ইতিমধ্যে আবার সেখানে অন্য একটা পরিস্থিতি তৈরি হয়, সেখানে একটা হট্টগোল শুরু হয়েছিল টকশোর মধ্যে।
হুম।
তো আমরা যখনই এটা জানতে পারি তখনই আমি এটা খুবই আ এটা ক্ষুব্ধ হই এবং আমি বলেছিলাম যে যদি হচ্ছে এটা আমাকে আগে বলা হতো যে এইরকম ভাবে একজন আ মানুষ যিনি হচ্ছেন একজন নারীর সাথে বসবেন না, তাকে টক শোতে আনার জন্য পনেরো মিনিট পর আবার আমাকে বক্তব্য নিয়ে আবার পিছনে পাঠানো হবে, তাহলে আসলে এখানে আমি কখনোই অংশগ্রহণ করতাম না।
হুম।
এবং এই বিষয়টা খুবই নিন্দনীয় একটি কাজ চ্যানেলের পক্ষ থেকেও তারা করেছেন।
হুম
এটা এক ধরনের মৌলবাদের সাথে এক ধরনের আপোষমূলক কাজ তারা করেছেন এবং বিষয়টি তারা আমাকে না জানিয়ে এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, অসৌজন্যমূলক একটা আচরণ করেছেন, যেটা আমি মনে করি সাংবাদিকতার এথিক্স এর সাথে সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি একটি কাজ তারা করেছেন। তারা আমাকে এটা জানান নাই যে এইভাবে তারা এক ধরনের আমাকে সরিয়ে দিয়ে তারা আরেকজন গেস্টকে জায়গা করে দিতে যাচ্ছেন যিনি নারীদের সাথে বসতে রাজি নন। তো এইরকম ভাবে আমরা মনে করি যে যে কাজটা গতকালকে হয়েছে এটা আসলে নারীদের এমনিতেই রাজনীতিতে অংশগ্রহণ দিন দিন যেভাবে কমছে, আমরা বরিশালে একমাত্র নারী প্রার্থী বরিশালের এই ছটি আসনের মধ্যে, সেটা হচ্ছে আমি।
হুম হুম
তো সেখানে যদি নারীদের সাথে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে তারা বসতেই রাজি না হন, তাহলে আসলে তারা নারীর ক্ষমতায়ন তো দূরের কথা, নারীদের প্রতিনিধিত্বই বা কিভাবে করবেন?
হুম
জনসংখ্যার অর্ধেক জনগোষ্ঠী নারী, একান্ন শতাংশ।
একান্ন শতাংশ, জি।
তারা তাদের চেহারাই দেখতে চাচ্ছেন না, তারা তাদের সাথে তাদের অস্তিত্ব, তাদের উপস্থিতি, এটা তাদের জন্য এত অস্বস্তিকর যে তিনি নির্বাচন করছেন, তিনি তো নারীদের ভোট চান, তাহলে যে নারীর তিনি ভোট চাচ্ছেন, যে নারী কর্মীরা তার জন্য আহ বোরখা পরে প্রত্যেকদিন তারা ওয়ার্কে নামাচ্ছেন, নারী কর্মীদেরকে দিয়ে ভোট চাওয়াচ্ছেন, সেই নারী প্রার্থীর সাথে তাদের বসতে এত অসুবিধা, সেইটা আসলে মানে আমরা মনে করি যে ন্যূনতম গণতান্ত্রিক সংস্কৃতিরও ধারে কাছে এটা নাই।
হুম
এটা খুবই অগণতান্ত্রিক একটা আচরণ, খুবই মৌলবাদী একটা আচরণ। এবং তার পাশাপাশি চ্যানেলটির বিষয়ে আমরা বলবো যে ডিবিসি চ্যানেল যে কাজটি করেছে এটা আসলে খুবই অসৌজন্যমূলক একটি কাজ তারা করেছে এবং সাংবাদিকতার যে মিনিমাম এথিক্স এটা আসলে এখানে রক্ষা হয়েছে বলে আমাদের মনে হয় না, যে জন্য আমাদের দল থেকে এই বিষয়ে একটা বিবৃতিও দেওয়া হয়েছে।
আমি এই জায়গাটাতে আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা তো হচ্ছে এটা একটা চ্যানেলের যে জনতার দরবার নামক যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে এই ঘটনাটি ঘটলো এবং সেটার কারণে আমরা আসলে বিষয়টি জানতে পারলাম, এইভাবে একটা আলোচনার জন্ম হলো আসলে বিষয়টার। কিন্তু আপনি তো প্রচার চালাচ্ছেন, বাইশ জানুয়ারি থেকে নিয়মিত নির্বাচনী প্রচারের মাঠে আপনি আছেন, বিভিন্ন জায়গায় জনসভা করছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, জনসংযোগ করছেন। এই জায়গাটাতে নারী প্রার্থী হিসেবে আপনি আসলে এই ধরনের কোনো বাধার মুখে পড়ছেন কিনা, বা এই ধরনের পরিস্থিতির মুখে কি ফিজিক্যালি, ধরেন এটা তো একটা প্রোগ্রামের কারণে আমরা বিষয়টা অবহিত হলাম, এই জায়গাগুলোতে বাধাগুলো আসলে কি কি ফেস করছেন?
দেখুন, আমরা তো আসলে বরিশালে আমাদের একটা সাংগঠনিক ভিত্তি আছে, ফলে এখানে আমরা কোথাও যদি প্রচারণা করতে যাই তারা আমাদেরকে বলবেন যে নারী প্রার্থী প্রচারণা করতে পারবেন না, চলে যান, এইটা এত সহজ না।
জি।
ফলে মানে এখানে তারা যেটা করতে পারেন সেটাই তারা করেছেন।
হুম
তারা তাদের যে কোনো এই ধরনের স্ট্র্যাটেজিক অবস্থান আর কি, একটা টক শোতে বা এই ধরনের জায়গাগুলিতে তারা নারী থাকলে অংশগ্রহণ করবেন না, এই কথাগুলি বলার মধ্য থেকে তারা তাদের যে অবস্থান সেটা মানুষকে জানান দিচ্ছেন।
হুম
এবং এটা তো এক ধরনের প্রতিবন্ধকতা বটেই, এটা এক ধরনের পরিবেশের মধ্যেও একটা খুবই অগণতান্ত্রিক একটা, আমি বলবো যে এক ধরনের নারী বিদ্বেষের যে বিষ বাষ্প, সেইটা আসলে এই পরিবেশটাকে নষ্ট করে, নারীদের যে স্বাভাবিক রাজনৈতিক অংশগ্রহণ সেই জায়গাটাকে নষ্ট করে।
হুম হুম
এমনিতেই নারীদের স্বচ্ছন্দ চলাফেরাটাই তো হচ্ছে গিয়ে যথেষ্ট কঠিন, তারপর রাজনীতিতে অংশগ্রহণ সেটা তো আরো কঠিন। কিন্তু এই ধরনের যখন প্রার্থীরাই এক ধরনের নারী বিদ্বেষমূলক কথাবার্তা বলেন, তখন সেটাই আসলে ওভারঅল রাজনৈতিক পরিবেশটাকেই ক্ষতিগ্রস্ত করে, নারীর স্বচ্ছন্দে চলাফেরার পথটাকে আরো বাধাগ্রস্ত করে।
আচ্ছা, এমনিতে ভোটারদের রেসপন্স কেমন পাচ্ছেন নারী পুরুষ নির্বিশেষে বা এই জায়গাটাতে?
আমরা অসাধারণ রেসপন্স পাচ্ছি এবং সত্যি কথা বলতে গিয়ে আমাদের
গতকালকের ঘটনা ধরে ভোটারদের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে কিনা? বরিশালের নারী ভোটার যারা আছেন, পুরুষ ভোটার যারা আছেন।
হ্যাঁ, প্রতিক্রিয়া তো অবশ্যই হয়েছে। ওই জায়গাতেই ওই জায়গাতেই যখন আমরা পিছনে মানে চলে গেলাম, তখনই হচ্ছে ওখানে প্রচুর মানুষরা বলছিলেন, যারা অডিয়েন্সে ছিলেন, যে কেন আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বা এখানে আসলে আহ, মানে যিনি যার কারণে সরিয়ে দেওয়া হয়েছে আহ সেই চরমোনাইয়ের ক্যান্ডিডেট, তাকেও নানানভাবে মানুষ কিন্তু নানান রকম কথাবার্তা সেখানেই বলেছে।
হুম। হুম। হুম।
এবং তারপরেও কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে নানান রকম ফোন পাচ্ছি, তারা অনেকে যোগাযোগ করছেন এবং কিছুটা আহ বিক্ষুব্ধতাও প্রকাশ করছেন, আবার আমাদের সাথে একাত্মতাও জানাচ্ছেন যে এইরকম ভাবেই আমাদের ফাইটটা করতে হবে, কারণ এইরকম একটা মৌলবাদী শক্তি, সেটার যে জাগরণ আমরা দেখছি বিশেষ করে এই সাম্প্রতিক সময়ে, এটার বিরুদ্ধে আসলে লড়াইটা তো আমাদেরই করতে হবে।
হুম। হুম। হুম।
ফলে এটা এই ধরনের ঘটনা, ছোটখাটো ঘটনা সেগুলি ঘটবে, তারা তাদের চরিত্র, তাদের মনোভাব, তাদের আহ যেটা ব্যক্তিগত দর্শন, সেই দর্শনটা তো এরকম আচরণের মধ্যে থেকে প্রকাশ পাবেই, সেটাকে আমাদের ফাইট করতে হবে, ফেস করতে হবে।
হুম। হুম।
কিন্তু ভোটারদের মধ্যে আমি মনে করি যে নারী ভোটারদের মধ্যে বিশেষ করে প্রতিক্রিয়াটা আসলে আহ বেশ বেশ বিক্ষুব্ধ, এবং অনেকেই বলছেন যে উনি যদি নারীদের সাথে বসতেই রাজি না হন, তাহলে নারীদের ভোট উনি কিভাবে চান, বা উনি যদি নারীদের কথাই না শুনবেন, নারীদের সাথে দেখাই না করবেন, তাহলে আসলে উনি নারীদের প্রতিনিধিত্ব কিভাবে করবেন।
হুম।
তো এটা আসলে আমার মনে হয় যে ভোটারদের মধ্যে বিষয়টা নিয়ে অবশ্যই প্রতিক্রিয়া হয়েছে এবং আরো হচ্ছে।
এই যে এই প্রতিক্রিয়া বা যেটা এই ভোটারদের মধ্য থেকে যেই বিষয়গুলো আসছে বিভিন্ন জায়গায়, মূলত তো সোশ্যাল প্ল্যাটফর্ম বা নিজের কাছে আপনি যেটা বললেন যে ফোন করে অনেকে প্রতিক্রিয়া জানিয়েছে বা ইয়ে জানিয়েছে, তো এর বাইরে বা আপনার টোটাল ওখানে তো আরও প্রার্থী আছেন, বিএনপির আছে, বিভিন্ন দলের আরও প্রার্থী আছেন, সেই প্রার্থীদের তরফ থেকে এই ধরনের কোনো বাধা কি এসেছে বা কোনো ধরনের নারী প্রার্থী হিসেবে কোনো বাধার মুখে পড়েছেন কিনা? একটা হচ্ছে রাজনৈতিক কর্মী হিসেবে বাধার মুখে পড়া, আরেকটা হচ্ছে নারী রাজনৈতিক কর্মী হিসেবে। আপনি নিজেই বলেছেন যে নারী হিসেবে সংকুচিত হচ্ছে দিন দিন পরিসরটা, সেই জায়গাতে অন্য প্রার্থীদের জায়গা থেকে কোনো ধরনের বাধার মুখে পড়েছেন কিনা?
সুনির্দিষ্ট করে কোনো প্রার্থীর কথা আমি বলবো না, তবে ধরেন যে বিভিন্ন রকম প্রোপাগান্ডা তো থাকেই।
হুম।
যেমন হচ্ছে বিভিন্ন জায়গায় যখন হয়তো মসজিদের সামনে বা বাজারে আমাদের লিফলেটিং হচ্ছে, তো অনেকেই তখন হচ্ছে বলছেন যে এই এখানে কেন একজন মহিলার ছবি কেন, বা এক জায়গায় হয়তো একটা ব্যানার টাঙানো হয়েছে, তখন বলছেন যে এখানে তো বের হলেই মহিলার ছবি দেখতে হবে, এটা তো খুব খারাপ কথা, মহিলার ছবি এটা তো দেখা যাবে না।
আচ্ছা। হুম। হুম।
মানে এইরকম ভাবে লিফলেটটা একটু বিতরণে বাধা দেয়া, ব্যানারটা টাঙাতে বাধা দেয়া, এই প্রোপাগান্ডা অনেকেই করছেন।
হুম।
এবং এটা আসলে নারীদের এই ইস্যুটাকে কাজে লাগানোর ক্ষেত্রে কেউই যে খুব কম যান সেটা না, কেউ হয়তো একটু খুব নগ্নভাবে প্রকাশ করে ফেলেন, আর কেউ হয়তো সেটাকে একটু ভিন্নভাবে প্রকাশ করেন। প্রকাশ অনেকেই করছেন এবং বিভিন্ন প্রার্থীদের বিরুদ্ধে তো আসলে বিভিন্ন রকম ইস্যুকেই কাজে লাগানোর চেষ্টা করা হয়। তো আমার আমাদের ক্ষেত্রে যেহেতু আমরা নারী, সেটা তো একটা বিষয়, এবং সেটাকে ইস্যু করে বিভিন্ন রকম কথাবার্তা বলা যে ওনারা আসলে আহ ইলেকশনে জিততে পারবেন না, নারী প্রার্থী দুর্বল প্রার্থী, মানে এরকম ভাবে হচ্ছে নানান রকম প্রোপাগান্ডা তারা করার চেষ্টা তো করছেনই।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু আহ, সেটা সেটাকে অতিক্রম করে আমরা আবার এগিয়েও যাচ্ছি, কাজও করছি, ফাইটও করছি।
মনীষা, আমরা চেয়েছিলাম আমাদের সঙ্গে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রচার সম্পাদক শেখ ফজলুল করিম মারুফকে যুক্ত করতে। তিনি যুক্ত হওয়ার চেষ্টাও করছেন, তিনি আছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। আমরা একটু এই প্রসঙ্গটা নিয়ে আসলে তাদের দলীয় জায়গা থেকে আসলে বক্তব্যটা কি আমরা একটু তার কাছ থেকে শুনে আসব। আপনি একটু আমাদের সাথে সংযুক্ত থাকবেন। শেখ জি, শেখ ফজলুল করিম মারুফ, আপনাকে চর্চায় স্বাগত। মূলত গতকাল বরিশাল পাঁচ আসনে যে জনতার দরবার ডিবিসি নিউজ চ্যানেলের একটি প্রোগ্রামে ঘিরে যেই বিতর্কটি তৈরি হয়েছে, যে বিষয়টি সামনে এসেছে আমাদের, সেই প্রসঙ্গে আসলে আপনাদের অবস্থানটি একটু জানতে চাইব।
কথা কেটে কেটে আসছে।
আমি আবার একটু বলছি, বরিশাল পাঁচ আসনে যে প্রার্থী তাদেরকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করেছিল জনতার দরবার ডিবিসি নিউজ চ্যানেল। সেখানে সেখানকার প্রার্থী বাসদের ডাক্তার মনীষা চক্রবর্তী তিনি অতিথি ছিলেন এবং বিষয়টি আসে যে সেখানকার ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থী ফয়জুল করিম, তিনি নারী যদি থাকেন প্যানেল আলোচনায় তিনি সেইখানে অংশ নেবেন না, এরকম একটা পরিস্থিতির কারণে ডিবিসি চ্যানেল পরে কৌশলে তাকে হচ্ছে মঞ্চ থেকে সরিয়ে নেয়। এটা নিয়ে ব্যাপক একটা বিতর্ক হচ্ছে এই বিষয়টাতে, অর্থাৎ নারী প্রার্থী যদি প্যানেল আলোচনায় থাকেন, তিনি তো প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্বাচনে, তো সেই জায়গাটাতে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলছে, তাদের বক্তব্যটা কি এখানে?
আপনাকে ধন্যবাদ এবং চর্চা টিমকে ধন্যবাদ। এখন বিষয়টা হলো ওই প্রোগ্রামের আয়োজক তো আমরা ছিলাম না, আয়োজক ছিল হলো একটা ডিবিসি, একটা সংবাদ মাধ্যম।
হুম
তো সেখানে কারা থাকবে কি কারা থাকবে না এই বিষয় নিয়ে আহ এটা তো আসলে আমাদের ব্যাখ্যা করার সুযোগ নাই।
হুম আমরা যে কারণে প্রশ্নটি তুলছি যে অভিযোগটি এসেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থী ফয়জুল করিম, উনি বসতে চাননি নারী প্রার্থীর সঙ্গে আলোচনায়, এবং সে কারণে ডিবিসি সরিয়ে নিয়েছে।
না, এখন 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 এই যে অভিযোগটা, এটা আসলে কে করেছে, মানে অনলাইন মিডিয়ায় না কে করেছে?
জি, এই এই বিতর্কটা চলছে এখন, এই জায়গাটাতেই আপনাদের বক্তব্যটা আমরা শুনতে চাচ্ছি।
না, এখন কি ভাই, ভাই এখন আমরা এই সময় জানি যে এখন একটা ঘটনা ঘটে নানা কারণে, এখন এটার ইন্টারপ্রিটেশন এক একজন এক এক একভাবে দেয়, যার যার আঙ্গিক থেকে দেয়, এবং নির্বাচনী রাজনীতিতে সমালোচনার আঙ্গিক থেকে আমাদের যারা ভিন্ন মত আমাদের সাথে পোষণ করে তারা দিতে পারেন।
হুম জি হুম
তো ওইটাকে আমরা আসলে খুব বেশি মানে গুরুত্ব দিচ্ছি না।
হুম
এখানে যদি ডিবিসি বলে তাহলে একটা বিষয়, এখন এখানে ডিবিসি বলছে বলে আমার কাছে মনে হয় না।
হুম
এখন অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় যার যার মতো করে ইন্টারপ্রিটেশন করলে ওটা তো আর আমাদের আসলে ব্যাখ্যা করার সুযোগ নেই, আমলে আমরা নিচ্ছি না।
হুম না, এটা যেহেতু এটা যেহেতু আপনাদের অবস্থানের জায়গা থেকেই আপনারা তাহলে সুস্পষ্ট বক্তব্যটা কি তাহলে, যে নারী প্রার্থীর সঙ্গে বা নারী নেতৃত্বের সঙ্গে, রাজনৈতিক কর্মীর সঙ্গে বা নেতার সঙ্গে আপনারা আলাপে বা বাহাসে যাওয়ার জন্য প্রস্তুত, আপনাদের দিক থেকে কোনো সমস্যা নেই?
আচ্ছা শোনেন, এইখানে যে বিষয়টা আমি রাগঢাক না করেই বলি, মানে এখানে কোনো লুকোছাপার কিছু নাই।
জি।
বিষয়টা হলো আমরা ইসলামী রাজনীতি করি, ইসলাম সকল ক্ষেত্রে যে নির্দেশনাটা দিচ্ছেন সেই নির্দেশনাটা আমরা মানতে বাধ্য।
হুম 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 হুম
এখন আমাদের যিনি নায়েবে আমির, আমাদের যিনি দলীয় প্রধান, তারা হলেন পীর, ইসলামী রাজনীতি করেন, তারা শরিয়ার কোনো ক্ষেত্রে সামান্যতম খেলাফ তারা করতে পারেন না বা করেন না, বরং শরিয়াতের সর্বোচ্চ যে মানদণ্ড সেটা রক্ষা করতে হয়।
হুম হুম
এখন পর্দা ইসলামের একটা ফরজ বিধান, এই বিধান নিয়ে পশ্চিমের অনেক সমালোচনা আছে, বিদ্যমান জ্ঞানতত্ত্বে অনেক ক্রিটিসিজম হইতে পারে, কিন্তু একজন মুসলমান হিসেবে আমি কোনো অবস্থাতেই পর্দার খেলাফ করতে পারি না।
হুম হুম হুম
এবং সেটা ধরেন আমি একজন ব্যক্তিগতভাবে যদি আমি করি সেটা অন্য কথা, কিন্তু আয়োজন করে একজন পীর দলীয় প্রধান সেটা করতে পারেন না।
হুম হুম
তো এই জায়গাটাতে আমাদের এই সংরক্ষণশীলতা বা শরিয়ার প্রতি আমাদের এই নিবিড় মান্যতা, এটা সবসময় আমাদের থাকে।
হুম
তো এই ক্ষেত্রে এই মান্যতার কোনো প্রভাব পড়েছে কিনা আমি জানি না, মানে আমরা সুনির্দিষ্টভাবে কোনো আপত্তি জানাইছি কিনা আমি জানি না, কিন্তু এটা আমাদের অবস্থান যে আমরা সব ক্ষেত্রে শরিয়াকে কঠোরভাবে মান্য করি।
হুম
বিশেষ করে আমাদের যারা আইকনিক লিডার তারা বাধ্যত বাহ্যিকভাবে আয়োজন করে কখনোই শরিয়ার কোনো খেলাফ করেন না।
হুম
সেক্ষেত্রে পর্দার মতো একটা বিধান কখনোই আমরা ভায়োলেট করতে পারি না, করবো না। জি।
আমি এই এই জায়গাটাতে আপনাকে একটা জিনিস একটু মনে করিয়ে দিতে চাই, বা আমাদের সামনে যেই উদাহরণটি আছে সেটা হলো যে দুটি বিষয়। একটা হলো যে গেল দীর্ঘ নব্বই পরবর্তী সময়ে বাংলাদেশ সবসময় আসলে এখন পর্যন্ত এই নির্বাচনের আগ পর্যন্ত এবং মাঝখানের কিছু পিরিয়ড বাদ দিলে পুরোটাই আসলে নারী নেতৃত্বের অধীনে বাংলাদেশ ছিল। এটা একটা প্রসঙ্গ আছে। আরেকটি প্রসঙ্গ আছে হচ্ছে নারী কমিশন যেটা গঠন করে হয়েছে গঠন করা হয়েছিল পাঁচ আগস্টের পরে দুই হাজার চব্বিশ সালের, সেই নারী কমিশনের একটা রিপোর্ট ছিল যে আসন সংসদের আসন সংখ্যা চারশো করা হোক, একশো সংরক্ষিত আসন করা হোক। আপনারা এটা প্রতিবাদ জানিয়েছিলেন, আপনারা বলেছিলেন যে সংরক্ষিত আসনের মধ্য দিয়ে আসলে এটা বাড়ানোর কোনো মানে হয় না, এই প্রসঙ্গটা এসেছিল। সাথে আপনারা এটাও বলেছিলেন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে নারীরা তিনশো আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করুক, আপনারা এটা চান। তো সেক্ষেত্রে নারীরা যদি আপনাদের যদি এটা চাওয়া হয়, সেক্ষেত্রে এই জায়গাটাকে হচ্ছে আপনাদের এই যে নীতি মাত্র আপনি বললেন, সেটার সাথে কিভাবে এটা সংযোগ তৈরি করে বা কিভাবে এটা সাংঘর্ষিক আদৌ হয় কিনা সেটা একটু ব্যাখ্যা করবেন কি?
কথা আমি খুব আস্তে আস্তে শুনছি, তো আমি যতটুকু যেটা বুঝছি যে নারী কমিশনে যেটা প্রস্তাব করা ছিল নারীদের জন্য সংরক্ষিত আসন, সেটা আমরা বিরোধিতা করছি।
হুম
কারণ নারীদেরকে সংরক্ষণ করতে হবে এর মানে হলো ধরে নেওয়া হচ্ছে যে নারীরা এখানে একেবারেই মানে খারাপ অবস্থায় আছে।
হুম
নীতিগতভাবে আমি এটা আসলে মেনে নিতে পারি না, বাস্তবতা অনেক রকম হয়, কিন্তু নীতিগতভাবে যদি আমি নারীকে সংরক্ষণশীল বলে ধরে নেই, মানে তাকে আমি নাগরিক থেকে এক ধাপ নিচে নামাই দিচ্ছি, তো সেটা আমরা মনে করি না।
হুম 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 হুম
আমরা নারীদেরকে মানুষ হিসেবে সমান্তরাল বিবেচনা করি, নাগরিক হিসেবে সকলের সমান্তরাল আমরা বলি যে তারাও সমান্তরাল নির্বাচন করে আসুক।
হুম
এখন এইটা সরিয়ে আসতে পারে, একজন নারী সংসদ সদস্য হবেন, সংসদ সদস্য মানে হলো মজলিসের শুরা, আমাদের ইসলামের পরিভাষায় পরামর্শ পরিষদ।
হুম হুম
তো পরামর্শ পরিষদে নারীর অংশগ্রহণ এটা ইসলামের ইতিহাসে ছিল।
হুম
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা খেলাফতের পরামর্শ পরিষদে তারা মতামত দিতেন এবং তাদের পরামর্শটা ইসলামী খেলাফতের মানে গ্রহণযোগ্য ছিল, এবং শুধু গ্রহণযোগ্য না, অত্যন্ত প্রভাবশালী ছিল।
হুম হুম হুম
তো ফলে পরামর্শ পরিষদে মেয়েরা নারীরা আসতে পারেন, এটা আমার এটা আমাদের নীতিগত অবস্থান।
হুম
তবে আলাদা করে তাদেরকে সংরক্ষণ করা, এটা আমার কাছে মনে হয় যে নারীদেরকে ছোট করার একটা একটা প্রস্তাবনা।
হুম
সেজন্য
আপনারা নারীদেরকে ছোট করতে চান না সংরক্ষণের মধ্য দিয়ে, কিন্তু সেক্ষেত্রে তাহলে তো নারী তো সরাসরি হুম সেক্ষেত্রে তো নারী তো প্রার্থী হিসেবে আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে হাজির হতে পারে, এবং সেখানে যে সবসময় পর্দানসীন নারী আসবেন, বাংলাদেশের সবাই তো আর হচ্ছে একই, এখানে বহু ধর্মের বহু জাতির মানুষ আসলে বাস করেন, সেটা আপনারাও তারই। আপনি নির্বাচিত হলে বরিশালের যদি আপনার প্রার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী যদি নির্বাচিত হন, সেই আসনে যত ধর্ম যত ধর্ম বা জাতির জি যত ধর্ম বা জাতির মানুষ আছেন, নারী পুরুষ সবারই তো প্রতিনিধি হবেন তিনি, সেক্ষেত্রে কোনো একটি অংশে প্রতিনিধিত্ব কি তিনি করবেন?
না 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 ভাই, এটাকে এটাকে এইভাবে দেখেন না। মানে নারী নির্বাচন করবে, নারী আমার সমান মর্যাদার, সেজন্য পর্দার বিধানকে ভায়োলেট করতে হবে কেন?
মানে এখন বিষয়টা এমন দাঁড়াইছে যে আমি যদি এক মঞ্চে একজন নারীর সাথে দাঁড়াই তাহলে বোধহয় নারীর সম্মান রক্ষা হয়, বিষয়টা তো তা না।
সেই ক্ষেত্রে কি হুম হুম হুম
পর্দা রক্ষা করেও নারীর সম্মান মর্যাদাকে সমুন্নত করা যায়। এখন হয়েছে কি, আমরা আসলে পশ্চিমা জ্ঞান কাঠামোর দিয়ে পুরা পুরা পৃথিবীতে পৃথিবী বিবেচনা করি, তো সেজন্য মানে নারীকে সমুন্নত করতে হবে, তার প্রধান মাপকাঠি হলো পর্দা ভায়োলেট করা, জায়গাটা ওই জায়গায় দাঁড়িয়ে গেছে।
হুম
তো আমরা এটা এই পশ্চিমা এই যে জ্ঞান জ্ঞান কাণ্ড, এটাকে আমরা আসলে মানতে চাচ্ছি না।
না না না, আমি আমি জনাব মারুফ, আমি আমি প্রশ্নটি এই জায়গা থেকে করিনি। হ্যাঁ, আমি আপনাকে যে প্রশ্নটি করেছি সেটা হচ্ছে যে ওই আসনে বা ধরুন ঢাকার বা হচ্ছে বাংলাদেশের যে কোনো একটি জেলার প্রতিনিধি হবেন আপনি, সেই জেলায় কিন্তু শুধু ইসলাম ধর্মাবলম্বী থাকছে না, সেখানে হিন্দু থাকতে পারেন, বৌদ্ধ থাকতে পারেন, নানা ধর্মের মানুষ থাকতে পারেন, নানা জাতির মানুষ থাকতে পারেন। তো সেখানকার প্রতিনিধি যদি আপনি হন, আপনি তো সবার প্রতিনিধিত্ব করবেন, সেখানকার সকল নারী পুরুষের, সকল লৈঙ্গিক পরিচয়ের মানুষের আসলে প্রতিনিধিত্ব করবেন। তো সেখানে যিনি যেই বিধান, এই যে পর্দার বিধানটি, এটা তো ইসলামের বিধান অনুযায়ী হচ্ছে যারা ইসলামকে ফলো করেন তারা পালন করবেন। তিনি যদি পালন করতে চান তিনি সেটা করবেন, তিনি যদি পালন না করেন তারও প্রতিনিধি কিন্তু আপনি, যিনি পালন করেন না। তো সেই ক্ষেত্রে আপনি এটাকে আসলে কিভাবে ডিল করবেন?
ভাই আমি বলি, মানে প্রতিনিধিত্ব করার জন্য পর্দাকে অমান্য করতে হয় না, পর্দা মান্য করেও প্রতিনিধিত্ব করা যায়। এটা ইসলামের ইতিহাসে প্রায় ইসলাম তো শাসন করেছে অনেক বছর।
হুম না, সেটা আপনি প্রতিনিধি।
আসলে ভাই আমি আসলে কথাগুলো প্রপার বুঝতেছি, আপনার সাউন্ড খুব কম আসছে, তো আসলে এই বিষয়গুলো একটু সেন্সিটিভ, কথা সামনাসামনি বলতে পারলে ভালো হইতো।
আচ্ছা, হুম হুম
কিন্তু আমি বলি যে নারীর প্রতিনিধিত্ব করার জন্য এবং নারীকে অংশগ্রহণমূলক রাখার জন্য রাষ্ট্রে পর্দার বিধানের খেলাফ করতে হয় না। এটা পশ্চিম এভাবে যেভাবে চিন্তা করে আমরা সেভাবে চিন্তা করি না। এবং আমরা পৃথিবীতে দেখাইছে, পৃথিবীতে এটা প্রমাণিত সত্য যে সাতশো শতাব্দী থেকে এই পনেরোশো শতাব্দী উনিশশো শতাব্দী পর্যন্ত নারী পর্দা মান্য করেই নারীর অংশগ্রহণটাকে নিশ্চিত করা গেছে, নারীকে ক্ষমতায়ন করা গেছে।
জনাব মারুফ, আপনাকে সংযুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমরা সম্ভবত অবস্থানটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। ধন্যবাদ। মনীষা, আপনি আলোচনা শুনেছেন নিশ্চয়ই মারুফ সাহেবের। তিনি ইসলামী আন্দোলনের বাংলাদেশের পক্ষ থেকে যে অবস্থানটি জানিয়েছেন, অর্থাৎ তিনি রাজনৈতিক নেতৃত্বের জায়গায় বা প্রতিনিধিত্বের জায়গায় নারী আসতে পারে, নারী তিনি বলছেন যে শুধু সমান নয়, কোনো ক্ষেত্রে ওপরেও তিনি ওই জায়গাটা, কিন্তু তিনি পর্দাকে অবশ্যই ম্যান্ডেটরি একটা বিষয় হিসেবে চিহ্নিত করেছেন এই জায়গাটাতে। তো সেই জায়গাটা আছে। এই বিষয়টাকে একজন নারী নেতৃত্বের জায়গা থেকে, রাজনৈতিক কর্মী অবশ্যই, কিন্তু একজন নারী প্রতিনিধির জায়গা থেকে আপনি আসলে কিভাবে দেখবেন এই বক্তব্যটাকে? হুম
নারী কমিশনের সময়ও যারা এটা বিরোধিতা করেছিলেন, তখনও আমরা এটা বলেছিলাম যে যারা নারী সংরক্ষিত আসনের ক্ষেত্রে ঠিকই বিরোধিতা করছেন যে এটা নারীদেরকে পিছিয়ে দিচ্ছে, কিন্তু যখন নারীরা সম্পত্তিতে সমান অধিকার চেয়েছে তখন কিন্তু তারা আবার সমানতায় বিশ্বাস করছেন না, তখন কিন্তু তারা আবার সাম্যে বিশ্বাস করছেন না, তখন কিন্তু তারা আবার নারীকে বলছেন যে ছোট করতে চান না, কিন্তু তখন কিন্তু নারীকে পিছিয়ে রাখার পক্ষেই তারা অবস্থান নিচ্ছেন। দেখুন, আমরা বলতে চাই যে আজকে আহ জ্ঞানের তো আর কোনো এলাকা হয় না। মধ্যপ্রাচ্য থেকে এসেও তো ইসলাম ধর্মকে তো এই দেশের মানুষ গ্রহণ করেছে।
হুম
তাহলে পশ্চিম থেকে যে রাষ্ট্রের ধারণা এসেছে সেই রাষ্ট্র কাঠামোর মধ্যেই তো আমরা অবস্থান করেছি।
হুম
জ্ঞান এটা মানুষের মানব সভ্যতার সৃষ্টি।
হুম
হাজার হাজার বছর ধরে দার্শনিকদের নানান রকম জ্ঞান চর্চার মধ্য থেকে মানুষের শ্রমের ঘামের ফসল হচ্ছে আমাদের এই জ্ঞান। ফলে সেই জ্ঞান পশ্চিম থেকে এসেছে না মধ্যপ্রাচ্য থেকে এসেছে নাকি এটা এখানকার এই বাংলাদেশের মাটিতে জন্মেছে, সেটার চেয়েও বড় কথা হচ্ছে এটা এই জ্ঞানটা মানুষের জন্য মঙ্গলজনক কিনা, সেইটা হচ্ছে আমাদের প্রধান বিষয়। ফলে আমরা মনে করি যে, যে নারী স্বাধীনতাকে পশ্চিমা ধারণা বলে যদি তারা উড়িয়ে দেন, তাহলে তারা বেগম রোকেয়া সম্পর্কে কি বলবেন? বেগম রোকেয়া তো এই দেশে নারী শিক্ষার জন্য অনেক বছর হাজার বছর বছর ধরে তিনি যে আন্দোলন করেছেন, তিনি তো বলেছেন। এবং নারীকে এই পর্দা প্রথার কথা বলে আজকে যে যদি তারা মনে করেন যে নারীর রাজনৈতিক অংশগ্রহণকে তারা বাধাগ্রস্ত করবেন, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। কারণ আমরা মনে করি যে আহ শালীনতা সেইটা বজায় আছে কিনা সেটাই হচ্ছে সভ্যতার একটা মাপকাঠি হওয়া দরকার। কিন্তু সেটা যদি আহ তারা তাদের মতো করে যেটা করতে হবে সেটা যদি বাধ্যতামূলক হিসেবে নিয়ে আসেন, তাহলে সেটা আসলে সবার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে, সেটা এই সমাজ কতটুকু গ্রহণ করবে সেটা সমাজই বলে দেবে। আহ বিশেষ করে তারা তো এর আগেও বলেছেন যে তারা হচ্ছে আফগানিস্তানকে একটা মডেল মনে করেন এবং আফগানিস্তানের মতো আহ একটা টক শোতে আমরা শুনেছিলাম যে আফগানিস্তানের মতো একটা দেশ তারা তৈরি করতে চান।
হুম
তো বাংলাদেশের মানুষ যদি আফগানিস্তান তৈরি করতে চায় তাহলে তারা অবশ্যই তাদেরকে সমর্থন দিতে পারে, কিন্তু বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকেও আসলে কাউন্টে নিতে হবে।
হুম
এই দেশে কিন্তু ইসলাম এসেছে সুফিবাদের হাত ধরে, হযরত শাহজালাল শাহজালাল শাহপরানদের হাত ধরে এই দেশে ইসলাম এসেছে।
হুম
এবং ইসলাম কিন্তু এই দেশে অনেক উদার, অনেক বেশি মানবিক এবং অনেক বেশি মানুষের হৃদয়ের মধ্যে ইসলামের একটা স্থান আমরা দেখেছি। ফলে সেই জায়গায় সেই মাটিতে দাঁড়িয়ে আজকে যদি তারা এরকম কট্টর আহ এই ধরনের চর্চা তারা করতে চান, সেটা তাদের রাজনৈতিক অবস্থান, সেটাকে মানুষ কতটুকু গ্রহণ করবে কতটুকু বর্জন করবে সেটা সময় বলে দেবে। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে রাজনীতি করতে আসলে, গণতন্ত্রের চর্চা করতে আসলে তারা যে কথা বলছেন সেটা আসলে কিন্তু পুরোপুরি সাংঘর্ষিক। তাহলে তো তাদের এই ডেমোক্রেটিক মডেলের মধ্যেই পার্টিসিপেট করা উচিত কিনা, এই সেটাও তো একটা বিষয়। এই রাষ্ট্রের ধারণা এসেছে প্লেটো রিপাবলিক থেকে, তাহলে সেই সেই রাষ্ট্রের মধ্যে, এই পুঁজিবাদী রাষ্ট্রের মধ্যে, এই নির্বাচন কাঠামোর মধ্যে তো তারা অংশ নিচ্ছে। তাহলে সেই জায়গায় এসে আবার তারা যদি এরকম নারী প্রার্থীদের সাথেই শুধু এখানে এসে আহ এই আইন বা তাদের যে মতামত সেটাকে প্রয়োগ করে, সেটা আসলে আমরা মনে করি যে একটা বিদ্বেষমূলক আচরণই বলে প্রতীয়মান হয়।
ধন্যবাদ মনীষা আমাদের সময় দেওয়ার জন্য। যেই বিতর্কটি সামনে এসেছে, যেই কাণ্ডটি ঘটছে বিভিন্ন জায়গায়, আমরা বিভিন্ন সময় বা সোশ্যাল প্ল্যাটফর্মে যা দেখছি, আপনারা শুনলেন ডাক্তার মনীষা চক্রবর্তীর বক্তব্য। তিনি সরাসরি এটাকে বৈষম্যমূলক আচরণ বলছেন, নারী প্রার্থীদের সঙ্গে যে আচরণটা করা হচ্ছে সেটাকে, এবং তিনি প্রশ্ন তুলেছেন যদি এই বিষয়টিকে এইভাবে দেখা হয় বা নারী স্বাধীনতার বিষয়টিকে শুধু যদি পশ্চিমা বিষয় বলে অভিহিত করা হয়, তাহলে যেই পশ্চিমা যে গণতান্ত্রিক যে কাঠামোর ভেতরে থেকে তারা আসলে নির্বাচন করছেন, সেই নির্বাচনে তারা কেন অংশ নিচ্ছেন বা সেই জায়গাটা ব্যাখ্যা তারা কে কি দিবেন, সে প্রশ্নটি তিনি তুলেছেন। একই পাশাপাশি আপনারা শেখ ফজলুল করিম মারুফ, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রচার সম্পাদক, তার বক্তব্যটি শুনলেন। তিনি বলছেন যে নারীর সঙ্গে তারা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা বা রাজনৈতিক ময়দান বা এই জায়গাটাতে তারা থাকতে চান, কিন্তু তিনি বলছেন পর্দা নিশ্চিত করতে হবে, পর্দা নিশ্চিত করে তারপরে বাকি সব কিছু, অর্থাৎ পর্দাটা মুখ্য। সেক্ষেত্রে যে প্রশ্নটি শেষে মনীষা তুললেন যে সেক্ষেত্রে এই বৈষম্য বা এই ভূমিকাটি, অর্থাৎ নিজের অংশটিকে ঠিক রেখে তাহলে প্রতিদ্বন্দ্বিতার জায়গাটি আসলে কিভাবে নির্ধারিত হবে, সেই প্রশ্নটি থাকছে। এই বিষয়ে দর্শক আপনারা কি মনে করছেন তা কমেন্টে জানান চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক বক্স ফেসবুক পেজের কমেন্ট বক্সে। ধন্যবাদ।